লব বড় না ছোট এই হরের চেয়ে?
লব বড়।
লব বড়। তাহলে এই এরকম ভগ্নাংশ কি তোমরা দেখেছো?
জি।
দেখেছো না? এটা কি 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 ভগ্নাংশ বলে? কি অপ্রকৃত ভগ্নাংশ বলে না?
অপ্রকৃত।
আচ্ছা ঠিক আছে, ওকে বাবা তুমি চলে যাও।
ম্যাম, ভগ্নাংশ কি আমি বলতে পারবো?
কে কে বললো অপ্রকৃত ভগ্নাংশ? তো অপ্রকৃত ভগ্নাংশ কে বললো? তুমি বললে না? তুমি বলেছো? তুমি বসো। অপ্রকৃত ভগ্নাংশ কে বললে? তুমি বললে না? আচ্ছা বাবা তুমি একটু দাঁড়াও, এদিকে চলে আসো। আচ্ছা তুমি বলো তো এটা কেন অপ্রকৃত ভগ্নাংশ?
কারণ যে ভগ্নাংশের লব বড় এবং হর ছোট তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে।
হ্যাঁ ঠিক আছে, এটা তো মুখস্থ করেছি যে লব বড় আর হর ছোট হলে অপ্রকৃত, কিন্তু কেন এই লব বড় হলে সমস্যা কোথায়? আচ্ছা ঠিক আছে, জায়গা চলে। দেখো এখানে নিচে আছে কত? আট, আর উপরে এগারো। তাহলে এগারো বড় না?
জি।
আটের চেয়ে তো বড়। তাহলে এই এগারোর মধ্যে কিন্তু একটা আট আছে না?
জি।
একটা আট চলে যাওয়ার পরে বাকি যেটা থাকবে সেটা থাকবে ভগ্নাংশ, তাই না? এই জন্য একটা পূর্ণ সংখ্যা আছে আর একটা ভগ্নাংশ আছে, তাহলে দুটোকে মিলে এই জন্য এটাকে বলা হয় অপ্রকৃত, কারণ এখান থেকে একটা সংখ্যা বের হবে, তাই না?
জি।
আচ্ছা তুমি চলে আসো। আচ্ছা যখন আমরা এই অঙ্কটা করেছি, আমরা যে এটা করেছি তখন আমরা এরকম করেছি না, এটাকে কি বলে?
লসাগু।
লসাগু। আচ্ছা লসাগু,
লঘিষ্ঠ সাধারণ গুণিতক।
হ্যাঁ, এই লঘিষ্ঠ সাধারণ গুণিতকটা কি বাবা?
ছোট
কি ছোট?
সংখ্যাগুলো ছোট।
কি করতে হবে?
মানে কি সংখ্যাগুলো ছোট? দেখো ও করেছে, এই এই লসাগুটা কি হয়েছে?
জি ম্যাম।
হয়েছে? শিওর?
জি।
আমি বলেছি ভুল হয়েছে, তোমরা কি?
অন্যভাবে হবে, অন্যভাবে হবে।
হ্যাঁ না, এই লসাগুটা হয়েছে কিনা আমি সেটা জিজ্ঞেস করেছি। হয়েছে?
জি জি।
আচ্ছা ঠিক আছে, জায়গা চলে। তোমরা যখন লসাগু করবে, আমি দুটো সংখ্যা দিচ্ছি তোমাদেরকে, তোমরা এই লসাগু বের করবে। এর লসাগু বের করো তো, এটা সংখ্যা। আচ্ছা দেখো আমরা কি করেছি, বারো আর চব্বিশে লসাগু করেছি না?
লসাগু।
আচ্ছা আচ্ছা, তোমাদের দুজনের মধ্যে কি আগে করেছে? তুমি চলে আসো বাবা। তুমি কি এর আগে বোর্ডে আসছো?
জি।
আচ্ছা এই লসাগুটা বুঝিয়ে করে দিতে পারবে কি? তুমি পারবে? আসো তুমি এখন এই এটা লসাগু করো। কি বাবা? সিফাত। সিফাত, তুমি আমাকে বলো তো যে আমরা যখন লসাগু করি, লসাগু করার সময় আমার যে দুটো সংখ্যা দেওয়া আছে বা তিনটা সংখ্যা দেওয়া আছে বা চারটা সংখ্যা দেওয়া আছে, আমরা সর্বপ্রথম কি করব?
যে সংখ্যা দিয়ে দুটোকে ভাগ যায় সেই সংখ্যাটা দিয়ে এটাকে ভাগ।
হ্যাঁ হ্যাঁ, মানে প্রথমে কি আমরা এমন যে বারোকে বারো দিয়ে ভাগ যায় কিনা এটা দেখবো, নাকি কিভাবে দেখবো আমরা?
প্রথমে আমরা ছোট দিয়ে দেবো,
ছোট। কেন আমরা ছোট দিয়ে করবো?
কারণ তার লসাগু।
হ্যাঁ বুঝলাম এটা লসাগু, ছোট দিয়ে কেন করবো? তোমার অনেক বন্ধুরা আছে যারা বারো দিয়েই ভাগ করেছে, তোমরা দুজন করো নাই, তাহলে কেন এটা করা যাবে না বলো? তোমরা যে করেছো, তুমি যে করেছো, প্রথমে তুমি দুই দিয়ে ভাগ করেছো, আবার দুই দিয়ে করেছো, আবার তিন দিয়ে করেছো, কেন করেছো? এটা শুধু বুঝিয়ে বলো। আচ্ছা করো, তুমি আগে করো, তারপরে বুঝাও। এটা হলো লসাগু। আচ্ছা তুমি বলো তো প্রথমে কেন তুমি দুই দিয়ে ভাগ করেছো?
তো সাধারণ গুণনীয়ক আর লঘিষ্ঠ সাধারণ গুণ
হ্যাঁ, আমরা সর্বপ্রথম দেখব যে কোন সবচেয়ে ছোট গুণিতকটা দিয়ে এই দুটো সংখ্যাকে ভাগ করা যায়, তাই না?
যায়
কারণ আমরা যখন লসাগু করব তখন আমরা কি করি, যদি এটা এখানে তো আর সংখ্যাই আছে দুটো, তিনটা তো আর নাই, কিন্তু এটা দুই সংখ্যা সংখ্যা হতে পারে।
জি।
তাহলে প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, তাহলে আমরা প্রথমে কি করব, দুই দিয়ে ভাগ দেওয়ার চেষ্টা করব। তারপরে আমরা দুই দিয়ে যদি না যায় তখন আমরা তিনে যাব, তাই না? তারপর আমরা চারে যাব, তারপর আমরা পাঁচে যাব, তারপর আমরা ছয়ে যাব, তারপর সাতে যাব, তারপর আটে যাব, এইভাবে করে করে আমরা যাব, তাই না? এখন দেখো আমরা যদি দুই দিয়ে প্রথমে ভাগ করলাম, এই যে ওর নাম কি বাবা, তোমার নাম কি?
সিফাত।
সিফাত। সিফাত দেখো প্রথমে দুই দিয়ে ভাগ করেছে, ভাগ করে পরে যে সংখ্যাটা এসেছে ছয় এবং বারো। সিফাত দেখলো যে এই ছয় এবং বারোকে আবারও দুই দিয়ে ভাগ করা যায়, তাহলে আমরা আবারও দুই দিয়ে ভাগ করব। ভাগ করার পরে যে সংখ্যা দুটো আসলো তিন আর ছয়, তিনকে দুই দিয়ে ভাগ করা যায় না, কারণ তিন তো বিজোড় সংখ্যা, ছয়কে দুই দিয়ে ভাগ করা যায়, কাজেই দুই দিয়ে ভাগ করা যাবে না, কারণ কি অন্তত দুটো সংখ্যাকে যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। আচ্ছা তারপরে আমরা কি করেছি, সিফাত দেখেছে দুইয়ের পরে কি আছে তিন, তাহলে তিন দিয়ে ভাগ যায় কিনা, তিন দিয়ে ভাগ করে দেখেছে তিন একে তিন, তিন দুগুণে ছয়। তারপরে যেহেতু এটা লসাগু, লসাগু, আচ্ছা তুমি বলো তো সিফাত, এই যে করলে এটাকে তুমি গুণ করেছো, এটার গসাগু কত হবে লেখা তো বাবা, করেছো না আমরা গসাগু, এটার গসাগু কত আছে তোমার কাছে? গসাগু কত বলো তো বাবা? হলো না তো, আরো আছে না, তিন তিনে তো,
ম্যাম এটা গসাগু গসাগু শুধু এদিকে শুধু
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, এভাবে করো, ঠিক আছে।
ম্যাম গসাগু।
বারো হচ্ছে গসাগু। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তুমি কি বলতে পারো যে কেন বারো হলো? এটা কি হয়েছে?
জি জি জি।
শিওর? আচ্ছা ঠিক আছে। কে কে বলছো এই এটার গসাগুটা হয়েছে? সবাই হাত তুলেছো, তাই না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি বলো তো এটা কেন লসাগু চব্বিশ হয়েছে আর গসাগু কেন বারো হয়েছে?
ম্যাম কারণ গসাগু তো গসাগু তো
বলো।
গসাগু তো গরিষ্ঠ সাধারণ আর হচ্ছে গুণনীয়ক।
হুম, আচ্ছা, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক।
গুণনীয়ক।
হ্যাঁ আচ্ছা, আর ওটা কি লসাগুটা কি?
লঘিষ্ঠ সাধারণ গুণিতক।
গুণিতক। তাহলে এই দুইটার মধ্যে আমাকে পার্থক্য বুঝিয়ে দাও যে এই লঘিষ্ঠ সাধারণ গুণিতক হলে কেন চব্বিশ হবে আর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হলে কেন বারো হবে, এটা আমাকে বুঝিয়ে দাও তো বাবা।
ম্যাম কারণ কারণ লঘিষ্ঠ সাধারণ গুণিতক হলে এখানকার
গুণিতক মানে কি বাবা?
গুণিতক মানে গুণ
গুড। আর গুণনীয়ক?
ভাগ।
হ্যাঁ। আচ্ছা, তুমি কি একমত ওর সাথে?
জি।
আচ্ছা, কি নাম যেন বলে বাবা?
সিফাত।
সিফাত। সিফাত বলছে গুণিতক হলো গুণ আর গুণনীয়ক হলো ভাগ। এটার সাথে সবাই কি একমত?
জি।
তুমি একমত বাবা?
জি।
শিওর?
জি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে এখন আমাকে বলো যে গুণ গুণিতক হলে হলে চব্বিশ হলো কেন আর গুণনীয়ক হওয়ার জন্য বারো হলো কেন, এটা কি কারণ?
ম্যাম লসাগু মানে গুণ। লসাগু হলো এখানকার সবগুলিকে গুণ করলে।
কেন সবগুলাকে গুণ করতে হয়, কেন এই গুণ মানে গসাগুটা করতে হয় না, এটা জানো?